তথ্য নিয়ে আলোচনা করব। সেই তথ্য কিন্তু অবশ্যই বিশেষ এবং বিশেষদের জন্য কিন্তু বিশেষ। বিশেষদের জন্য বিশেষ কেন বলছি? কারণ খবরটা আমাদের পুরো ভারতবর্ষের সকলের মানে জন্য নয় যেমন, আবার পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের জন্যই নয়। কাদের জন্য? কাদের জন্য হচ্ছে যারা নাকি এই দুটো বিষয়ে অংশগ্রহণ করেছিলেন কেবলমাত্র তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য, কিন্তু পরোক্ষভাবে আবার সকলের জন্য সেটা বলা যেতে পারে। কিন্তু মেনলি প্রত্যক্ষভাবে যারা এর ভুক্তভোগী বা ফল প্রাপ্তি অধিকারী প্রাপক তাদের জন্য খুবই সুখবর। দু দুটো সুখবর গতদিনে কিন্তু আপডেট হয়ে গেছে এবং যেই বিষয়টির জন্য কিন্তু দীর্ঘ কয়েকটি মাস ধরে অনেক মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে ছাত্রদেরকে, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদের কিন্তু অপেক্ষা করতে হচ্ছিল এবং প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু মানসিক একটা যন্ত্রণার মধ্যে, মানসিক প্রেশারের মধ্যে, পারিবারিক, সামাজিক এবং বন্ধু বান্ধবদের মধ্যে গিয়ে কিভাবে কি কথা বলবে না বলবে এই বিষয় নিয়ে কিন্তু একটা চাপের মধ্যে ছিল। কিন্তু অবশেষে সেই বর্ষার নতুন মেঘের এবং বলতে পারি এখন হচ্ছে বিদায়কালীন মেঘ, এই মেঘের প্রাককালে কিন্তু সেই সমস্ত চিন্তা মেঘের সঙ্গে সঙ্গে অবসান হয়ে গেছে এবং নতুন একটা দিগন্ত খুলে গেছে। লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করছি সকলে ভালো আছেন। আজকের যেই তথ্যে আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা নাকি দীর্ঘ কয়েক মাস ধরে অ্যাডমিশনের জন্য প্রতীক্ষা করছিলেন যে শিক্ষা জীবনটাকে আমরা আমাদের শিক্ষার জীবনটাকে আরো উচ্চ পর্যায়ে এবং উচ্চ স্তরে নিয়ে যেতে চাই এবং আমাদের জীবনকে আরো বিশেষভাবে গড়ে তোলার যে প্রচেষ্টা বা সুযোগ, সেই সুযোগ থেকে আমরা কিন্তু অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম বা বঞ্চিত হতে বলতে পারি সেইভাবে, কিন্তু সেই বঞ্চনার অবসান হয়ে গেছে। এদিকে Joint এর রেজাল্ট যার জন্য আটকে রাখা হয়েছিল সেই Joint এর রেজাল্টেও সমস্যার সমাধান হয়ে গেছে এবং যার জন্য আটকে রাখা হয়েছিল সেটাকে কিন্তু সুপ্রিম কোর্ট অবশেষে ডিসমিস করে দিলেন এবং সুপ্রিম কোর্টের দেওয়া নির্দেশ সমগ্র ভারতবর্ষের জন্য যেটা চালু হয়েছিল বা উনি নির্দেশ দিয়েছেন যে এই সিস্টেমে চালুটা হবে, সেই সিস্টেম সমগ্র ভারতবর্ষের সঙ্গে বাংলাতেও হবে। সমগ্র জায়গায় যখন হবে বাংলা কেন তাহলে বাদ যাবে, এটা কিন্তু একটা মেন যুক্তি ছিল। যাই হোক, হাইকোর্ট যে বিষয়টা বুঝতে পেরেছিলেন বা দেখেছিলেন সেখান থেকে উনি ওনার আজ্ঞা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের কাছে যখন যায় সেই বিষয়টাকে দেখা করে সুপ্রিম কোর্ট ভালো মনে করেন যে ভারতবর্ষের জন্য যদি একটা নিয়ম চালু হয় সেখানে বাংলার জন্য আলাদা করে কি করে হবে। তো সব দিক বিচার বিবেচনা করে সুপ্রিম কোর্টের জাজ মহোদয়রা ওনারা একটা সুসিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সুসিদ্ধান্তের সঙ্গে সঙ্গে অবশ্যই বলতে পারি আমাদের পশ্চিমবঙ্গের জন্য তো অবশ্যই, কারণ পশ্চিমবঙ্গের অসংখ্য ঘরে মানে অনেক ঘরের ছেলে মেয়ে, আমাদের অসংখ্য ভাই বোন যারা আছেন তারা কিন্তু প্রতীক্ষা করছিলেন যে আমাদের এই সমস্যা যেন সমাধান হয়ে যায় এবং সকলে গভর্নমেন্ট এবং সকলে মিলে যেন আমাদের অ্যাডমিশনের ব্যবস্থাটা এবং আমাদের জীবন গড়ার যে স্টেজ সেই পর্যায়টায় যেন কোনো রকম বাধা বিপত্তি না রাখেন এবং সেখানে যেন একটা উন্মুক্ত দ্বার খুলে দেন এবং আমরা আমাদের মতো করে প্রচেষ্টা করে আমাদের জীবনকে গড়ার লড়াই করতে পারি। সেই আশা প্রতীক্ষা তাদের যে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে বা সমস্ত গডের কাছে যে প্রার্থনা, সে প্রার্থনা কিন্তু অবশ্য সাকসেস হয়েছে এবং যখনই সুপ্রিম কোর্ট থেকে এই কেসের ডিসমিস করে দেওয়া হয়েছে এবং পূর্ব নির্ধারিত সুপ্রিম কোর্টের অনুযায়ী একশো চল্লিশটা সম্প্রদায়, আমাদের ভারতবর্ষের যে বিভিন্ন সম্প্রদায় আছে তাদের মধ্যে একশো চল্লিশটি সম্প্রদায়ের লোকজন এই ওবিসি সার্টিফিকেটের অধিকারী হবেন এবং ক্রাইটেরিয়ায় আসবেন। এবং সুপ্রিম কোর্ট, এখানে একটা বিষয় যে সুপ্রিম কোর্ট কিন্তু একশো চল্লিশটি সম্প্রদায়কে সাপোর্ট করেছেন বা মেনে নিয়েছেন যে এনাদেরকে ওবিসির আন্ডারে, ক্যাটাগরির আন্ডারে আনা যেতে পারে এবং আনতে হবে। সেখানে একটা বিষয় কিন্তু আমাদের বুঝতে হবে, এই নয় যে একশো চল্লিশটা সম্প্রদায়ের সমস্ত লোককে কিন্তু ওবিসি সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। সেখানে কিন্তু একটা বুঝতে হবে কি হয়েছে। তার আগে আমরা বলি, যারা নাকি Joint দিয়েছিল এবং জয়েন্টের সফল হয়েছে তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সকলের জীবনের সফলতা কামনা করি। তারপরে আজকে আমাদের এখান থেকে যত রকম প্রার্থনা করা যেতে পারে সকলের হয়ে আমরা সমস্ত মানে বিশ্বাসী, যা যে যাকে বিশ্বাস করেন সকলের হয়ে তোমাদের জন্য দোয়া আশীর্বাদ প্রার্থনা করছি এবং যাতে তোমরা সফলভাবে সঠিক জায়গায় তোমাদের যোগ্যতা অনুযায়ী অ্যাডমিশন নিতে পারো এবং অ্যাডমিশন নেওয়ার পরে যে প্রস্তুতি এবং সেই প্রস্তুতি নিয়ে তোমরা যেন কর্মজীবনে সাকসেস হতে পারো তার কামনা করছি। এবং সঙ্গে সঙ্গে সমস্ত সেই পরিবারের সমস্ত জনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যিনারা নিজের ঘরের ছেলে মেয়েকে, আমাদের ভাই বোনকে এমনভাবে গড়ে তুলতে সাহায্য করেছেন এবং গড়ে গড়ে তুলতে পেরেছেন এবং নিজের ঘরের সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষেরও এরকম অসংখ্য তারা বলতে পারি, অসংখ্য তারাকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন এবং তাদের যোগ্য করে তুলেছেন। তারা যেন সকলেই তাদের যোগ্যতার বলে সমাজের জন্য বিশেষ কোনো পথ বাছাই করতে পারেন এবং পথ দেখাতে পারেন সমাজকে, তার আশা রাখবো সকলের কাছে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার যেটাই আসি যে ওবিসি সার্টিফিকেটের যে বিষয়টি, ওবিসি সার্টিফিকেট এর আগেও যারা জেনেছেন তো জেনেছেন, যারা এখনো জানেনি তারা ভিডিওর মাধ্যমে জানতে পারেন যে ওবিসি সম্পর্কে যে নির্দেশটি দেওয়া হয়েছিল আগে যে ছেষট্টিটি ছিল দু হাজার দশ সালের পূর্বে, এবং তার সঙ্গে কিন্তু চুয়াত্তরটি সম্প্রদায়কে এখানে অ্যাড করার যে প্রচেষ্টা করেছিল স্টেট গভর্নমেন্ট, সেই প্রচেষ্টায় কিন্তু সহানুভূতি সহানুভূতি দিয়েছেন সুপ্রিম কোর্ট। এখানে তার সঙ্গে সঙ্গে একটু রেস্ট্রিকশন আছে যে যে স্টেট গভর্নমেন্টের যে দান প্রক্রিয়ার কথাটা যদি বলতে পারি, যে এর আগে ওবিসি নিয়ে তিনি যেইভাবে উদার মনোভাব দেখিয়েছিলেন সেখানে কিন্তু একটু অন্যরকম ব্যাপার জুড়ে গেছিল, সেটি নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছে। যাই হোক, সেখানে দেখা গেছিল যে কোনো একটা বিষয় যখন দেওয়া হয় কাউকে, কোনো একটা বিষয় পাওয়ার অধিকার কিন্তু থাকা দরকার, যে সেই জিনিসটা পাওয়ার যোগ্যতা বা অধিকার তার আছে কিনা, বিশেষ করে এখানে যোগ্যতার কথা বলছে, সেই যোগ্যতাটা কিন্তু একটু যাচাই করে দেখা দরকার এবং সঠিকভাবে যাচাই করা দরকার। যেটি এর আগে যে সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছিল সেখানে কিন্তু মানা হয়েছিল না বলেই অনেক মানে অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। সেই জায়গাগুলোতে কিন্তু সুপ্রিম কোর্ট রেস্ট্রিকশন করে দিয়েছে যে এইভাবে উদার মনোভাব নিয়ে সকলকে না দিয়ে যার যোগ্যতা আছে বা যার পাওয়া দরকার তাদেরকে বাছাই করে যেন দেওয়া হয়, নইলে উভয় দিক থেকে কিন্তু ক্ষতি হবে। ক্ষতি যেমন হবে আমাদের দেশের সমাজের, যে যার পাওয়ার যোগ্যতা নয় সে ওখানে জিনিসটা পেয়ে যাবে, এবং যার পাওয়ার কথা ছিল, যিনি যোগ্য ছিল, এর অধিকারী ছিলেন, তিনি অধিকার থেকে যেন বঞ্চিত না হয়ে যায় বিভিন্ন ক্ষেত্রে। কারণ এই সার্টিফিকেটটা মানে এই নয় যে ঘরে সার্টিফিকেট পেলাম, এই সার্টিফিকেট দেখিয়ে সারা জীবন এইভাবে চলবে, সেটি নয়। সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যাতে সুযোগ পায়, বিশেষ করে কর্মসংস্থানের ক্ষেত্রে যাতে সে বিশেষভাবে সুযোগ পায় তার এই সার্টিফিকেটের সাহায্যে, এবং তিনি যেন ভবিষ্যৎ, তার ভবিষ্যৎ এবং সঙ্গে সঙ্গে তার পরিবারের ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন, তার বংশধরের মধ্যে তার বংশধারার যে পরম্পরা ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতাটা যাতে তার পরিবর্তন করতে পারে, তার বংশকে যাতে উন্নয়নের দিকে বা উচ্চ স্তরে নিয়ে আসতে পারে, সেই সমস্ত দিকগুলো দেখে কিন্তু আমাদের এই সমস্ত ক্রাইটেরিয়া বা যে বিভিন্ন রকম যে সংরক্ষণের ব্যবস্থাগুলি চালু করা হয় এবং সার্টিফিকেট দেওয়া হয়, সেই দিকগুলো কিন্তু বিবেচনা করেছিলেন পূর্বকাল থেকে বা প্রাচীন কাল থেকেই কিন্তু এই জিনিসটা লক্ষ্য করে তারা বুঝতে পেরে এই জিনিসটা করেছিলেন। কিন্তু সেই জায়গার যদি অপব্যবহার হতে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটি সকলের জন্যেই কিন্তু একটা চিন্তার ব্যাপার হবে, এবং অবশ্যই বলতে পারি সেটা কিন্তু সমাজের সমাজ গঠনের দিক থেকে অনেকটা অসঙ্গতি হয়ে পড়বে। সেই দিকটাকে কিন্তু ধ্যান রাখতে বলেছেন সুপ্রিম কোর্ট।
এই সমস্ত দিকগুলো ধ্যান রেখে তারপরে সঠিক যাচাইয়ের মাধ্যমে সঠিক জনকে সঠিক সার্টিফিকেটটা আপনারা প্রদান করুন এবং সেই সার্টিফিকেট নিয়ে সেই ব্যক্তিটি তার যেন ভবিষ্যতে জীবনকে উজ্জ্বল করতে পারে তার দিকটাও কিন্তু আমাদের সকলকে দেখতে হবে। তো এই ছিল দুটি মেন মেন যে পয়েন্ট আজকের খুশির খবর। সেই খুশির খবরে সকলের চিন্তা দূর হোক এবং তাদের জীবনে খুশি আসুক, সকলে অ্যাডমিশন নিক, সকলে তাদের জীবনটাকে যেখানে আটকে ছিল সেই বাঁধটাকে অতিক্রম করে আবার জীবনটাকে শুরু করুক, জীবনটা শুরু করে তাদের পথটিকে যেন ঋজু করতে পারে। কারণ বলতে পারি সকলে যারা নাকি জয়েন্টে রেজাল্টে পাশ করেছো, ভর্তি হতে যাচ্ছ, জীবন নতুন জীবন শুরু হতে চলছে, তাদের জন্য দু একটি কথা বলতে চাইছি নিজেদের অভিজ্ঞতা থেকে। এতদিন হয়তো আমরা জানি যে স্কুল লেভেল পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম ছেলে পেয়েই আমরা কি করি, আমরা বাড়িতে পরিবারের সঙ্গে থেকেই কিন্তু সেখানে আমরা থাকি, বাড়ির আদরে যত্নে, তারপরে বন্ধু বান্ধব আশেপাশে যারা থাকে পরিচিত এরিয়ার মধ্যে আমরা থাকি। এবার কি হবে, এবার কিন্তু আমাদের জীবনটা আরো সংগ্রামী এবং বলতে পারি অপরিচিত জনের মধ্যে কিন্তু সংগ্রাম হতে চলেছে। কারণ এবার কিন্তু আমাদের ঘর ছেড়ে ম্যাক্সিমাম জনকে ঘর ছেড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে বিভিন্ন জনের মধ্যে মিশে যেতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু আমাদের আসল পরিচয় এবং আমাদের আসল অ্যাডজাস্টমেন্ট পাওয়ার যেটা বা অ্যাডজাস্টমেন্ট ক্যাপাবিলিটি, সেই ক্যাপাবিলিটি কিন্তু ধরা পড়বে। সেই ক্যাপাবিলিটিটা রাখতে হলে অবশ্যই দু একটা নির্দেশ আমাদের ছোট ভাই বোনদের, নির্দেশ বলতে ছোট পরামর্শ বলতে পারো। এই পরামর্শটা এমন যে নতুন একটা জায়গায় বিশেষ করে জয়েন্টের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, বুঝেছি, শুনেছি, জয়েন্টের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম পরিবেশ থাকে। সাধারণ যে এডুকেশন যে সাইটটা থাকে সেখান থেকে কিন্তু একটু অন্যরকম পরিবেশ থাকে। ওখানে কিন্তু বিভিন্ন ট্যালেন্টেড ব্যক্তি, বিভিন্ন আবার সম্ভ্রান্ত পরিবারের লোকজন আসে, সেখানে গিয়ে কিন্তু একটু অ্যাডজাস্ট করাটা মুশকিল হয়ে যায়। যে যেখানে সাধারণ যেগুলো বিএ এম এ এডুকেশনের জায়গাগুলোতে কি হয় বলতো, এই জায়গাগুলোতে এমন চিন্তা ভাবনার লোকজন আসে, সেখানে কিন্তু অটোমেটিক তাদের মধ্যে অ্যাডজাস্ট খুব শীঘ্রই হয়ে যায়। কিন্তু জয়েন্টের ক্ষেত্রে কিন্তু ট্যালেন্টেড এবং উচ্চ ঘরের, নিম্ন ঘরের, একদম নিম্ন ঘরের যেমন আছে, আবার হাই সোসাইটির পরিবারের থেকেও কিন্তু অনেকেই আসে। সেখানে গিয়ে কিন্তু অ্যাডজাস্টটা হতে একটু টাইম লাগে। এই জায়গাটায় আবার সেখানে ট্যালেন্টেড ছেলে মেয়েও থাকে, তো তাদের ট্যালেন্টগুলোকে বিভিন্নভাবে কিন্তু প্রয়োগ করতে দেখা যায়, সেই জায়গাটায় নিজেদেরকে একটু অ্যাডজাস্ট করবে, পরিবেশটাকে বুঝে নিতে হবে। বিশেষ করে যেখানে যাবে, ধরো অ্যাডমিশন হওয়ার পরে হস্টেলে হোক মেসে হোক যেখানে যাবেন, মেন কথা সেই মেসের যে পরিবেশ এবং সেখানে যে লোকজনগুলোকে প্রথমে কিন্তু তাদের সঙ্গে থেকে তাদেরকে বোঝার চেষ্টা করবে অবশ্যই, এবং বুঝে তারপরে তাদের মধ্যে থেকে কার কাদের সঙ্গে মিশলে পরে আমাদের সেই পরিবেশে এরা আমাদের অ্যাডজাস্ট করতে কোনো অসুবিধা হবে না। উষা রঞ্জন দাশগুপ্ত হাই। তো সেখানে গিয়ে অ্যাডজাস্ট করার জন্য একটা সুকৌশল হচ্ছে, প্রথমে বলতে পারি সুকৌশল হচ্ছে সেই মেসে বা হস্টেলে গিয়ে প্রথমে মেসটা সম্বন্ধে বা হস্টেলটা সম্বন্ধে জানার চেষ্টা করো, যে যারা নাকি সিনিয়র থাকবে তাদের নিজের মতো একজনকে বেছে নেবে, তুই একদিন টাইম নিয়ে বেছে নেবে যে এই দাদার সঙ্গে বা এই দিদির সঙ্গে কথা বলে একটু কমফোর্টেবল বোধ হতে পারো, তার কাছ থেকে একটু পরিবেশ সম্পর্কে সচেতন হয়ে যাও এবং সচেতন হয়ে সেই মোতাবেক বন্ধু বান্ধবী দাদা দিদিদের সঙ্গে মিশতে থাকো এবং তারপরে নিজের যেটা আছে আচার আচরণ সেখানে যদি পরিবর্তন করার হয় করতে হবে, যেখানে অ্যাডজাস্ট করার করতে হবে, আর যেখানে কাউকে কিছু শেখানো সেখানে শেখাতে হবে। এটাই ছোট ভাই বোনদের জন্য বলার ছিল। তারপরে তোমরা ট্যালেন্টেড সকলেই, তোমাদের বুদ্ধিমত্তা দিয়ে সবকিছুকে অ্যাডজাস্ট করতে পারবে। সকলের জীবনের সফলতা কামনা করে আজকে এই আলোচনা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো তথ্য, নতুন কোনো আলোচনা এবং নতুন কথাবার্তা নিয়ে। তত সময় শুভরাত্রি, সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠুক।